নমস্কার বন্ধুরা, Kitchen Cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো kacha tometo diye mourala macher jhal সর্ষে রেসিপি। দুর্দান্ত হয় খেতে, আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা গরম ভাতে দারুণ লাগে, একদম এক পদেই প্লেটের সমস্ত ভাত নিমিষে শেষ হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এর জন্য 250 গ্রাম মৌরলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো জিরে, পোস্ত, চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দুটো কাঁচা টমেটো, ধনেপাতা, আলু আর দুটো পেঁয়াজ কুচি। এবারে আমি মাছটাকে স্বাদ মতন লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে আমি ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে 5 থেকে 10 মিনিট আমি রেখে দেবো। তারপরে মাছগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নেবো। বেশি ফ্রাই করলে হবে না, এই মাছ খুব হালকা করে ফ্রাই করতে হয়। তারপরে এবার আমি একটু মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন পোস্ত, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু লবণ দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ নালে সর্ষে পোস্তটা একটু তিতকুটে ভাব হয়ে যায়, লবণ দিলে সেটা হয় না। দেখো ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা অবশ্যই সর্ষে তেলে করতে হবে। তারপরে তেলটাকে ভালো করে নেড়েচেড়ে আমি গরম করে নিয়ে তারপরে মাছগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এপিট ওপিট করে হালকা করে ফ্রাই করে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠও আমি এবার উল্টে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ওই মাছটাকে ফ্রাই করে নিলাম। দেখো দু পিঠই হালকা করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে মাছটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আরেকটু সর্ষে তেল আমি অ্যাড করে দিচ্ছি। তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। তারপরে এটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি 7 থেকে 8 সেকেন্ড। তারপরে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে এবার আমি গোল্ডেন ব্রাউন কালার করে একটু ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসলে, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে তারপরে আমি কেটে রাখা আলুগুলোকে লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম, এই আলুগুলোকে এবার আমি একটু ফ্রাই করে নিচ্ছি এই পেঁয়াজের সাথে। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো, 2 চা চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আলুটাকে। 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো টমেটো, কাঁচা টমেটো আমি দুটো দিয়ে এবার আমি এটাকে কষিয়ে নেব।
কাঁচা টমেটো দিলে মাছের টেস্টটা দুর্দান্ত হয়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে আমি 2 থেকে 3 মিনিট একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে পোস্তটা। সর্ষে পোস্তটা দিয়ে তারপরে আমি 3 থেকে 4 মিনিট আমি একটু কষিয়ে নেবো। সর্ষে পোস্ত বেশি কষালে একটু তিতকুটে ভাব হয়ে যায়, তাই আমি বেশি কষাবো না। একটু হালকা তেল ছাড়লেই আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জলটা সর্ষে পোস্তর। তারপরে নেড়ে চেড়ে নিয়ে দেখো কতটা সুন্দর কালার এসে গেল। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 4 থেকে 5টা। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। দেখো রান্নাটা ফাইনালি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে আর খুব সুন্দর হয় খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। তোমরা অবশ্যই বাড়িতে এটা রান্না করেছো, তবে আমি যেভাবে করলাম একবার এইভাবে রান্না করে দেখো। আর নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু মিষ্টি, তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারো। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে দারুণ হয় স্বাদ, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আর ধনে পাতাটা না দিলে অসম্পূর্ণ থাকে রান্নাটা। এবারে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এবার একটু সার্ভ করে নেবো। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই আজই ট্রাই করে ফেলো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে আজকের মতন এইটুকুনি। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।